এখন যে পরিস্থিতিটা হয়েছে আসলে ওর ওয়াইফ নানা অজুহাতে নানান কিছু বলে আসলে এখন তারা হাইকোর্টের অর্ডারও মানছে না, তারা ওর বাচ্চাকে কোনোভাবেই দেখতে দিচ্ছে না। এবং পরবর্তীতে আমরা বিগত 28/8/2024-এ আমরা হাইকোর্টের আদেশ মোতাবেক আমরা যখন ওর বাসায় ওর বাচ্চাকে দেখতে যায় ও, সেখানে ওর ওয়াইফ এবং তার যে রিলেটিভস যারা আছেন তারা ওর উপরে, তারা তো বরং ওর বাচ্চাদেরকে দেখতে দেয় না, বরং ওর উপরে অতর্কিত একটা হামলা করে, যার ফলে ওর গুরুতর জখম হয়। এবং সেই মোতাবেক আমরা একটা উত্তরা পশ্চিম আমলি আদালতে আমরা একটা সিআর মামলা ফাইল করি, বর্তমানে যেটি তদন্তাধীন আছে। মামলা নম্বরটি হচ্ছে 2168/24। তো বর্তমানে ও মূলত কোর্টের দ্বারে দ্বারে ঘুরছে এবং বিভিন্ন জনের কাছে বিভিন্নভাবে বিভিন্ন লয়ারের কাছে ও নিবেদন করছে যে আসলে, এবং দেশবাসীর কাছেও আবেদন করছে যাতে ও সুষ্ঠু বিচার পায়, ওর বাচ্চাদের যাতে ও অ্যাটলিস্ট দেখতে পারে, তিনটা সন্তানকে যাতে ও দেখতে পারে, এবং ও ওর বাচ্চাদেরকে যদি কাস্টডি পায়, বিজ্ঞ আদালতের নির্দেশনা মোতাবেক যদি ও ওর বাচ্চার ফুল কাস্টডি পায়, সেক্ষেত্রে ও বাচ্চাদেরকে নিয়ে ও ওর দেশ আমেরিকাতে চলে যাবে। মূলত ও বাবা হিসেবে ওর বাচ্চাদেরকে দেখার জন্য এবং বাচ্চাদের কাস্টডি পাওয়ার জন্যই লড়ছে বাংলাদেশে। এবং 2 বছর যাবতই ও কোর্টের দ্বারে দ্বারে বিভিন্ন জায়গায় ঘুরছে, ধর্ণা দিচ্ছে ওর বাচ্চাদেরকে দেখার জন্য।
কয়জন বাচ্চা? বয়স কত বাচ্চাদের?
ওর বাচ্চার বয়স, প্রথম বাচ্চার বয়স 5 বছর।
ছেলে না মেয়ে, একটু বলুন।
ছেলে, তিনজনই ছেলে। আর বাচ্চার বয়স, প্রথম বাচ্চার বয়স 3 বছর, দ্বিতীয় বাচ্চার বয়স 2 বছর, এবং যে লাস্ট যে বাচ্চাটা, ওর বয়স এখন 8 থেকে 9 মাস হবে।
নাম টাম কি?
ওর নাম হচ্ছে, না, নামটা
Fatmir Wal Ikram. Listen, my big son is almost 5 years old, Fatmir Wal Ikram Luttrell. The second son is Afati Alim Kaitis, as she named him after her affair partner, Radis Kaitis, and I have the birth certificate already in his name. The DNA test is still pending. She's still delaying this DNA test. She made a false birth certificate from a different hospital, showing my name. And the third baby, I don't even know the name of the third child. She told the court she forgot where she gave birth to the child. They just attacked me with the mob violence, and they try to kill me. My son become trafficked. They want to try to use him to just extort me and for money. That's all they care about is the money. They don't care about my son being a human being and have the right to even visit his father.
How does you introduce your wife? আচ্ছা, ওনার, আচ্ছা, যে আপনি তো আইনজীবী হিসেবে ওনার